আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের চারতলার বারান্দার বাহিরের দেওয়া লাউ গাছের মাচা থেকে লাউ পেড়ে দেখাবো। এর জন্য আমরা সবার প্রথমে একটা বড় লাঠি নিয়েছি যাতে লাঠিটা লাউ পর্যন্ত পৌঁছায়। তারপর আমরা লাঠিটার মাথায় একটা ছুরি খুব ভালোভাবে বেঁধে নিয়েছি যাতে লাউটা কাটার সময় ছুটে না যায়। ছুরিটা ভালোভাবে লাঠির সাথে বেঁধে নেওয়ার পর আমরা অন্য একটা লাঠি নেব। অন্য একটা লাঠির মাথায় আমরা একটা কাপড়ের ব্যাগের একটা মাথা বেঁধে নেব। আমরা কিভাবে চারতলার উপরে এই মাচাটা তৈরি করেছি সেই ভিডিওটার লিঙ্কটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু খুবই তাড়াতাড়ি দেখে আসতে পারেন। এই লাঠিটার সাহায্যে আমরা লাউটাকে ব্যাগের ভিতরে ঢুকিয়ে নেব যাতে লাউটা নিচে না পড়ে যায়। তো আমরা ব্যাগের একটা মাথা লাঠিটাতে বেঁধে নিলাম। লাউটাকে এই ব্যাগের ভিতরে ভরার পর আমরা লাঠিটাকে খুলে নেব যাতে লাউটাকে আমরা নিচে নামাতে পারি। তারপর আমরা ব্যাগের অন্য মাথায় একটা বড় দড়ি বেঁধে নেব যাতে লাউটা নিচ পর্যন্ত পৌঁছায়। তো আপনারাও কিন্তু চাইলে এভাবে উঁচু গাছ থেকে খুবই সহজে পেঁপে বা কাঁঠাল পাড়তে পারেন যাতে নিচে পড়ে ফলগুলো নষ্ট না হয়ে যায়। তো দেখুন, আমরা ব্যাগের অন্য মাথায় দড়িটাকে বেঁধে নিলাম। দড়িটাকে বেঁধে নেওয়ার পর এবার আমরা লাউটা পাড়া শুরু করব। তো দেখুন, সবার প্রথমে আমরা আপনাদেরকে লাউটা দেখিয়ে দিচ্ছি যে কতটা দূরে এবং কতটা উঁচুতে লাউটা। আমরা কিন্তু আমাদের ব্যালকনি থেকে হাত বের করে লাউটাকে পারবো, তাই খুবই সাবধানে কাজটা করতে হবে। সবার প্রথমে আমরা লাঠি এবং ব্যাগটাকে বার করে নিলাম। বের করার পর আমরা ব্যাগের ভিতরে লাউটাকে ভরার চেষ্টা করব। যেহেতু এটা খুবই দূরে তাই এটা খুবই কঠিন ছিল, আমাদের অনেকটা সময় প্রয়োজন হয়েছিল। তো যাই হোক, আমরা ব্যাগের ভিতরে লাউটাকে খুব ভালোভাবে ঢুকিয়ে নিতে পেরেছি। লাউটাকে ব্যাগের ভিতর ঢুকিয়ে নেওয়ার পর আমরা ছুরিটা দিয়ে লাউটাকে কাটা শুরু করব। যেহেতু খুব দূরের থেকে কাটতে হচ্ছে তাই এটাও কিন্তু খুবই কঠিন ছিল, কিন্তু তাও আমরা সময় নিয়ে ভালোভাবে লাউটাকে কেটে নিয়েছি। তারপর আমরা লাউটাকে কাটার পর লাঠি দিয়ে লাউটাকে কাছে নিয়ে আসলাম। যেহেতু লাউটা বড়, এই বারান্দার গ্রিল দিয়ে ভিতরে আসবে না, তাই আমরা প্রথমে ব্যাগ থেকে লাঠিটাকে খুলে নেব। ব্যাগ থেকে লাঠিটাকে খোলার পর আমরা দড়ির সাহায্যে লাউটাকে ধীরে ধীরে নিচে নামাবো। তো আমরা কিন্তু খুবই সাবধানে কাজটা করছি, আপনারা চাইলে কিন্তু এভাবে খুব উপর থেকে যে কোনো কিছু পেরে নিচে নামাতে পারেন। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।